Husband এর টাকায় আরও একটি শখ পূরণ করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমরা মেয়েরা সংসার সাজাতে কিন্তু আসলে অনেক বেশি পছন্দ করি। আর আজকে আমার ছোট্ট সংসারের জন্য ছোট্ট একটা জিনিস কিনতে এসেছি। বাসার জন্য একটা ডাইনিং টেবিল কিনবো, সেজন্য দেখতে চলে এসেছি। আর আমরা এসেছি উত্তরা ময়লার মোড়ে। এখানে এত এত দোকান আর এত এত ফার্নিচারের কালেকশন দেখেই তো অনেক বেশি ভালো লাগে। দোকানে এসে আমি প্রথমে ডাইনিং টেবিলগুলো দেখছিলাম, আমি এইদিকে ঘুরে ঘুরে ফার্নিচারগুলো দেখতেছিলাম, আর ওইদিকে আমার হাজবেন্ড এখানকার লোকজনদের সাথে কথা বলতেছিল, এগুলোর প্রাইস কীরকম, কোয়ালিটি কীরকম, সব কিছুই ওনাদের কাছ থেকে ভালোভাবে জেনে নিচ্ছিল। যেহেতু আমার ছোট্ট সংসারের জন্য জিনিস কিনবো, সেই জন্য চেষ্টা করব একটু ভালো জিনিস দেখে শুনে কেনার জন্যই। ফার্নিচার আসলে একদিনের ব্যবহার করার জন্য কেনা হয় না, এগুলো অনেক দিন যাবৎ ব্যবহার করার জন্যই কেনা হয়। সেই জন্য আমার মনে হয় যখন কিনবই তখন একটু ভালো জিনিসই কেনা উচিত সবারই। ডাইনিং টেবিল দেখা শেষ করে এইখানে আমি একটু আলমারিগুলো দেখতেছিলাম। ফার্নিচারের দোকানে আসলে আমার মনে হয় সবকিছু নিয়ে যায় বাসায়, আর বাসাটাকে সুন্দর করে সাজাই। আমার মতো কে কে আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে আমি একটু মিররে ভিডিও করতেছিলাম, কারণ মিররে ভিডিও করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ডাইনিং টেবিলের একটা ডিজাইন আমাদের খুবই পছন্দ ছিল, তো সেইটাই ওনাদের কাছে আমরা বানানোর জন্য অর্ডার দিয়ে দিলাম। আর ডাইনিং টেবিল অর্ডার দেওয়ার এক সপ্তাহ পরে আমাদের ডাইনিং টেবিলটা ওনারা ডেলিভারি দিয়ে দিয়েছে। আর মাঝখানে আমরা ওনাদের কারখানাতে গিয়েছিলাম, সেইখানে আমাদের ডাইনিং টেবিলটা কিভাবে বানাচ্ছে সেইটাও আমরা দেখে এসেছিলাম। আর আজকে এই তো আমাদের পছন্দের ডাইনিং টেবিলটা বাসায় চলে এসেছে। ডাইনিং টেবিলটা দেখে অনেক বেশি ভালো লাগছিল, একদম মনের মতো হয়েছে, যেভাবে চেয়েছিলাম একদম সেই রকমই হয়েছে। আগে বাসায় কেউ আসলে তাদেরকে বিছানার মধ্যেই খেতে দিতে হতো, কিন্তু এখন আর সেটা করতে হবে না, ডাইনিং টেবিল বাসায় চলে এসেছে। আমি এখানে ডাইনিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে শখের জিনিসের যত্নই একটু অন্যরকম হয়। আমাদের বাসাটা একটু ছোট, সেজন্য ডাইনিং টেবিলটা আমরা এক সাইডে রেখেছি। সবগুলো চেয়ার আমাদের প্রয়োজন হবে না, আমরা মানুষই মাত্র তিনজন, এর জন্য তিনটা চেয়ারই আমাদের জন্য যথেষ্ট। ডাইনিং টেবিল প্রথমে আমরা এই দিকে রেখেছিলাম, পরবর্তীতে দেখলাম খুব একটা বেশি ভালো লাগছিল না, এর জন্য আমরা জায়গাটা চেঞ্জ করে আবারও ভালো মতো সেট করে নিলাম। আর এখন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের ডাইনিং টেবিলটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।